কেন বিপক্ষে অবস্থান করছি? আমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলী আমাদের সাথে ভীষণ বন্ধুসুলভ, কিন্তু পড়াশোনা চর্চাকালে বা কোনো ভুল হলে তিনি কঠোরভাবে বলে বসেন, তোমরা যে যাই বলো ভাই, মায়ের ওপর কোনো ঔষধ নাই। খুব কৌতূহলবশত অর্থটি খুঁজতে গিয়ে বুঝতে পারলাম, অপরাধ করলে দুটি প্রচলিত নিয়ম, একটি সংশোধন, অন্যটি শাস্তি। আজকাল যখন দেখতে পাই সামান্য চুরির দায়ে 6 থেকে 7 বছরের একটি শিশুকে নির্মমভাবে আহত করা হচ্ছে, ঠিক সে সময় এক তরুণীকে ধর্ষণ করেও পার পেয়ে যাচ্ছে আসামিরা। ঠিক সে সময় ভাবার বিষয়, প্রথম বিষয় সংশোধন এবং দ্বিতীয় বিষয় শাস্তির প্রয়োজন। মাননীয় সভাপতি, এক মুহূর্তের জন্য প্রতিপক্ষের দাবি মেনে নিয়ে শাস্তি নয়, সংশোধনের মাধ্যমেই অপরাধ নিয়ন্ত্রণ সম্ভব কথাটি বিশ্বাস করতে চাওয়া মাত্রই সেই কথাটি মনে পড়ে গেল, তোমরা যে যাই বলো ভাই, মায়ের ওপর কোনো ওষুধ নাই। তাই তো শাস্তিকে বাদ দিয়ে কিংবা অবমূল্যায়ন করে কোনোভাবেই নিয়ন্ত্রণ সম্ভব নয়। মাননীয় সভাপতি, আমাদের দেশে শিশু আইন খুবই প্রশংসনীয়, কিন্তু যারা এই শিশু আইন এবং শিশুর অধিকার হরণের কারণ হয়ে দাঁড়ায়, তাদের শাস্তি বাদ দেওয়া মানে সমাজের বুকে ধ্বংসের বীজ স্থাপন করা। কারণ আজকের এই শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। আমার প্রতিপক্ষের কাছে আমার প্রশ্ন থাকবে, একজন ধর্ষক পরে অনুশোচনা করলেও ভুক্তভোগীর মানসিক ক্ষত শুকাবে কি? মাননীয় সভাপতি, শরবতে চিনি আর পানির সম্পর্কের মতো অপরাধ নিয়ন্ত্রণে শাস্তি আর সংশোধন দুটি যথোপযুক্ত ও সুপ্রিয় শরবতের মতো শাস্তি আর সংশোধনের মাধ্যমে অপরাধ মুক্ত সমাজ গড়তে পারে। তবে যে পানিকে বাদ দিয়ে শরবত বাড়ানোর মিথ্যা প্রচেষ্টা তথা শাস্তি নয় সংশোধনের মাধ্যমে অপরাধ নিয়ন্ত্রণ সম্ভব কথাটি অসম্ভবকে। আমাদের মন্তব্য, শাস্তি ও সংশোধনের একে অন্যের পরিপূরক, কিন্তু এখানে শাস্তি মুখ্য ভূমিকা পালন করে এবং স্থায়ী সমাধানে সহায়তা করে। এখানে সংশোধন শুধুমাত্র একটি সহায়ক প্রচেষ্টাই মাত্র। প্রতিপক্ষের কাছে আমার প্রশ্ন থাকবে, আমরা অবশ্যই সৃষ্টিকর্তার চেয়ে অধিক দয়ালু বা অধিক জ্ঞানী নই, যেখানে প্রতিটি ধর্মেই বলা রয়েছে যে মৃত্যুর পরে শাস্তির ব্যবস্থা এবং সেই শাস্তি গ্রহণযোগ্য হয়। মাননীয় সভাপতি, যেখানে প্রতিপক্ষ কোন যুক্তি, কোন দৃষ্টির প্রেক্ষাপটে শাস্তি বাদ দেওয়ার কথা ভাবছেন তা বলে যাবেন। প্রতিপক্ষ জানেন কি, পাপের বাপ কেউ ছাড়ে না। তর্কে একে মিথ্যা প্রতিষ্ঠিত করতে আসিনি, সত্য ও যুক্তির আলোয় সমাজে মুক্তির উদ্দেশ্য নিয়ে এসেছি। মাননীয় সভাপতি, এখন বলছি আরো দেশের কথা, যেখানে চুরি ডাকাতির ফলে পাঁচ ডাকাতকে প্রকাশ্যে মহিলাকে তার সৎ বোনকে ও তার অভিযোগে শাস্তি দেওয়া হয়। প্রকাশ্যে কাতর আর্তনাদ করে যাচ্ছিলেন, আমি কোনো খুন করিনি।